তোমার পড়ালেখা ভালো না এই যে হাওয়াই মিঠাই বিক্রি করতেছো এটা ভালো?
পড়ালেখা ভালো।
পড়ালেখা ভালো। তো পড়াশোনা না করে এগুলা বিক্রি।
সুপ্রিয় দর্শক,
আমরা আজ রয়েছি চন্দ্রিমা উদ্যান, দেখতে পাচ্ছেন। তো এখানে আসলাম, আসার পরে একটি বিষয় লক্ষ্য করে দেখলাম। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাচ্চা হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। ছেলেটা এখানে হেলান দিয়ে বসে আছে। আসলে আমি জানার চেষ্টা করবো। বাবু, তোমার নাম কি?
ওই
রহিম। তোমার মন খারাপ কেন?
ব্যস্ত পারিনি।
বেচতে পারো না? এগুলা কত করে বিক্রি করতেছো?
বিশ
বিশ টাকা করে। তো তুমি এগুলা বিক্রি করে কি করো টাকা?
মারে দেই।
তোমার আম্মুরা দাও। তোমার বাড়ি কই?
তালতলা।
তালতলা। তুমি তুমি লেখাপড়া করো না বাবা?
আবার ভর্তি হমু।
আবার ভর্তি হইবা? তুমি কোন ক্লাসে লেখাপড়া করতা?
তুতে
টুতে। এই সকাল অবধি কয় টাকা বিক্রি করলা?
চল্লিশ টিয়া।
মাত্র চল্লিশ টাকা বিক্রি করছো।
হ্যাঁ
এই চল্লিশ টাকা দিয়ে কিছু হবে?
না কি বাবা এই বেচা লাগবে আরো।
প্রতিদিন এভাবে এগুলা এখানে নিয়ে এসো।
হ্যাঁ
তো এটা তো মোটামুটি অনেক ওয়েট আছে, এই এটার ভার তুমি মানতে পারো?
হ্যাঁ
এটা তো অনেক ভার, তোমার কষ্ট হয় না?
হ্যাঁ কেমন কি আনা এই কথা বেশি চালাই।
তো কেন ট্রেন আইদিকে বিক্রি করতেছো? হ্যাঁ। ও, তোমার বাবা মা আছে?
হ্যাঁ
কি করে এরা?
এই কাম করে।
কাম করে। তোমার বাড়ি কোথায়?
তালতলা।
না, ঢাকাতে তো তালতলা আগারগাঁও বুঝলাম, দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুরের ছেলে তুমি। তুমি কোন ক্লাসে পড়তা?
তুলতে
ক্লাস টুতে পড়তা। তো সামনে কি পড়াশোনার ইচ্ছা আছে নাকি তোমার?
আছে তো।
পড়াশোনা করার ইচ্ছা আছে নাকি এগুলা বিক্রি করার ইচ্ছা আছে? পড়াশোনা করার ইচ্ছা আছে। তো তুমি এই যে দৈনিক আজকে এই যে সকাল অবধি চল্লিশ টাকা বিক্রি করেছো, তারপরে দৈনিক কয় টাকা বিক্রি করতে পারো?
একবার বেশি দুইশো, একবার বেশি তিনশো।
মানে দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করো। তুমি কি এগুলা বাসায় তোমার আম্মা বানায় দেয় না কিনে আনো?
কিনা আনি।
কিনে আনো না? এক একটা কয় টাকা করে কিনে আনো?
ষাট টাকা করে।
ষাট টাকা করে। তো তোমার এই যে এগুলা যে বিক্রি করো, বিক্রি করে যে তিনশো টাকা তিনশো টাকা হয়, সেই টাকাটা তুমি কার কাছে দাও?
আগে দে মালিকের কাছে দুইশো দশ,
মালিকের কাছে দাও?
মালিকের কাছে দুশো দশ দেয়, তারপর যা লাভ হয় সব মায়ের দিই।
ও, এখানে এখানে আবার মালিক আছে এগুলা বিক্রি করার।
হ্যাঁ
মানে মূলত হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা, আসলে বুঝতেই পারছেন, এই এই রহিমকে এইগুলা বিক্রি করার জন্য একজনে ধরায় দেয় যে আসলে ছোট্ট অসহায় ছেলেটা কি করবে, তারপরে ওকে এই ব্যবসাটা ধরিয়ে দিছে যাতে ওর কিছু ইনকাম আসে, I mean যে ধরিয়ে দিছে তারও যাতে কিছু ইনকাম আসে, এরকম।
আচ্ছা, তো তোমার হচ্ছে ধরো তিন থেকে চারশো টাকা তিনশো টাকা ইনকাম হয়। এই তিনশো টাকা ইনকাম হওয়ার পরে মালিককে কত দাও আর এই ব্যবসা যে ধরিয়ে দিছে তাকে কত দাও, তোমরা কত রাখাও?
মালিকে দিই দুইশো দশ, আমার এই লাভ একবার হয়েছে লাভ একশো আশি টিয়া, একবার হয়েছে দুইশো সত্তর টিয়া।
হ্যাঁ, আবার কত করে? ও, তার মানে হচ্ছে গিয়া তো তিনশো টাকা পুঁজি আসলে মালিকরে দুইশো টাকা দাও, আর মানে সত্তর টাকা ষাট টাকা তোমার কাছে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি দেখতে পাচ্ছেন এই ছোট্ট রহিম একজনের ব্যবসা ধরিয়ে দিয়েছেন এই রহিমকে ব্যবসা করার জন্য, কিন্তু বাট হচ্ছে তিনশো টাকা যদি বিক্রি করে যে ধরিয়ে দিচ্ছে তাকে তার পকেটে চলে যায় দুইশো দশ টাকা, বাকি থাকে নব্বই টাকা। এই নব্বই টাকা দিয়ে রহিমের জীবনযাপন চলে এবং হচ্ছে গিয়া হয়তোবা রহিমে আরো এখানে দশ টাকা বিশ টাকা কাকে জানে দিতে হয়। তো মূলত বিষয়টা হচ্ছে এই, দেখতেই পাচ্ছেন যে রহিমের আজকে এই এভাবে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে চন্দ্রিমা উদ্যানে, কিন্তু মূলত তার থাকার কথা এখন স্কুলে, স্কুলে না থেকে চন্দ্রিমা উদ্যানে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। তো আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে রহিম স্কুলে পড়াশোনা করার খুবই ইচ্ছা আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে স্কুলে পড়াশোনা করতে পারতেছে না আর্থিক অনাটনের কারণে। এটাই তো রহিম, তুমি বড় হয়ে কি হতে চাও?
হ্যাঁ,
বড় হয়ে কি হতে চাও? লেখাপড়া
চাকরি চাকরি করবো পড়ালেখা করে
পড়ালেখা করে কি চাকরি করতে চাও? তোমার কি ইচ্ছা আছে? পুলিশ, ডক্টর, অফিসার, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, কোনটা ইচ্ছা তোমার?
র্যাব হইতে।
র্যাব হওয়ার ইচ্ছা আছে তোমার না? র্যাব হওয়ার খুবই ইচ্ছা। আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন, অবশ্যই রহিমের জন্য দোয়া করবেন যাতে ওর স্বপ্নটা পূরণ হয়। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপত্তা থাকবেন। আসসালামু আলাইকুম।